চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনি এই দেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলবে এবং এই দেশের মহিলাদেরকে উনি আশ্বাস দিয়েছে যে প্রতিটি ঘরে ঘরে মহিলাদেরকে ভাতার কার্ড দিবে, রেশন কার্ড দিবে, মহিলারা যেন অন্তত তাদের একটি অস্তিত্ব থাকে, হাজব্যান্ডের দিকে যেন তাকিয়ে না থাকে, তারা নিজেরা একটি ভাতা পাবে, সেই অনুপাতে একটা টাকা পাবে, নিজেরা চলতে পারবে। সবসময় স্বামীর পকেটের দিকে তাকিয়ে থাকতে হবে না মহিলাদেরকে। মহিলাদেরকে তিনি বাবার কিভাবে, তার বাবা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছিল এবং উন্নত করেছিল মহিলাদেরকে, উনিও সেই দিকেই নজর রেখেছে এবং মহিলাদেরকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে মহিলাদেরকে আরও সমৃদ্ধশালী করা যায় সেদিকে তার কঠোর দৃষ্টি। তাই আমরা তার প্রতিও অনেক কৃতজ্ঞ। এই দেশ আরও অনেক উন্নত হবে, এই দেশের মানুষ ঘরে ঘরে শান্তিতে থাকতে পারবে, এই দেশে আইন শৃঙ্খলা এবং অর্থনৈতিকভাবে উন্নতি হবে, সামাজিকভাবে উন্নতি হবে এবং সব দিক থেকে আমরা আশা করি একটি উন্নত দেশ হিসেবে গড়ে উঠবে। এবং এই কামনাই করতেছি আজকে আমরা, যেন আপনারাও দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আমাদের বিএনপির জন্য সামনে নির্বাচন, আমরা যেন সরকার গঠন করতে পারি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন আগামী নভেম্বরে দেশে ফিরতেছে এবং উনি এসে আমাদের নির্বাচনী কর্ম পরিচালনা শুরু হবে এবং আমরা যেন বিপুল ভোটে জয়ী হইতে পারি, আপনারা দোয়া করবেন এই আশায় ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আমরা এই দিনে শ্রদ্ধা ভরে স্মরণ করি, কারণ উনি এই দেশে ক্ষমতায় এসে শুধু বসেই ছিলেন না, এই দেশকে কিভাবে উন্নয়ন করা যায়, এই দেশে কিভাবে উন্নতি করা যায় সেই দিকে তার কঠোর দৃষ্টি ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারপর পরই মহিলা দল এক সপ্তাহ পরে গঠন করে এবং মহিলা দলের জন্য আমরা কৃতজ্ঞ তার প্রতি, কারণ উনি মহিলা মন্ত্রণালয় এবং মহিলা অধিদপ্তর এবং মহিলাদের জন্য এদেশে গার্মেন্টস শিল্প এবং মহিলাদের জন্য গণশিক্ষার ব্যবস্থা করে এবং স্বনির্ভর বাংলাদেশ উনি গড়ে তোলেন এবং মহিলাদের জন্য সংসদে তখন 15টি আসন ছিল, তখন ওই 15 আসন থেকে উনি 30 আসনে উন্নীত করেন। তখন থেকে মহিলা দল আমরা এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আরও সামনে এগিয়ে যাব। আজকে আমরা পরিচয় দিতে পারি, আমরা জাতীয়তাবাদী মহিলা দল, আজকে আমাদের একটি পরিচয় হয়েছে, যার জন্য তার নাম আমরা অন্তর থেকে মন ভরে স্মরণ করি, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক, যিনি আমাদেরকে এত সম্মানের একটি জায়গা রেখে গিয়েছেন। আর আজকে আমরা পল্টন ময়দানে এখানে সব নয়াপল্টনে সবাই একত্রিত হয়েছি। বিএনপি, ছাত্রদল, যুবদল, তাঁতি দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সব দল আমরা একত্রিত হয়েছি এখানে আজকে তার প্রতি শ্রদ্ধা রেখে আজকে তাকে তার স্মরণে আজকে আমরা মাজারে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি এবং মিলাদ মাহফিল করিয়েছি এবং আজকে তার স্মরণে আজকে আমরা এই ঐতিহাসিক সংহতি দিবস উপলক্ষে, এই 7ই নভেম্বর উপলক্ষে আমরা একটি র্যালি করতেছি। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন সামনে নির্বাচন, আগামীতে ইনশাল্লাহ আমরা সরকার গঠন করব এই আশা ব্যক্ত করতেছি এবং রাখি, আশা রাখি। এবং সরকার গঠন করতে পারলে আমরা সামনে ইনশাল্লাহ এই দেশকে কিভাবে আরও সুন্দর করা যায়, আরও কিভাবে সংগঠিত করা যায়, সমৃদ্ধ করা যায়, সেদিকে আমাদের চেয়ারপারসনের দৃষ্টি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ার।